Hello friends, good morning. কেমন আছেন সবাই? আর একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আর আজকের ব্লগটা হচ্ছে আমার ননদের মেহেন্দি। আগের ব্লগে আপনারা দেখেছেন আইবুড়ো ভাত খাইয়েছিলাম, তো আজকে তার মেহেন্দি। এই যে আমরা সব রওনা দিয়ে দিয়েছি, এইতে গাড়িতে উঠে পড়েছি। তো এখন যা যাক ননদের বাড়িতে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা। তো কাকুর বাড়ি এই চলে এসছি। এবার চলুন ভিতরে কি হচ্ছে দেখি। এই সবাই চলে এসছে আর মেহেন্দি করাও শুরু হয়ে গেছে। তো মেহেন্দিটা দেখাই আপনাদের, কত সুন্দর ডিজাইন করে দিয়েছে। আমার ননদের বান্ধবী এসে করে দিয়ে গেছে, খুব সুন্দর করেছে মেহেন্দিটা।
সব ডেকে ডেকে নিয়ে চলে আসছি সব। বলি না ভিড় না হলে বেবাড়ি বেবাড়ি করলে।
আর এদিকে পাশে বৌদিকেও একটু মেহেন্দি করে দিচ্ছে। বৌদি মানে আমার যা, আর এটা আমার জায়ের মেয়ে। তো এখন আমরা একটু আড্ডা মারছি কাকুর বাড়ির সামনে। আর আমাদের মেহেন্দি অনুষ্ঠানটা রাতে হবে। তো এখন সবাই গল্প টল্প করছি, আড্ডা মারছি। এদিকে ডান্স প্র্যাকটিস হচ্ছে। আমাদের আমার যা মানে বৌদি একটু নাচ তুলিয়ে দিচ্ছে সবাইকে। দিদিভাই ভালো ডান্স করতে পারে, ওই জন্য স্টেপগুলো সবাইকে একটু শিখিয়ে শিখিয়ে দিচ্ছে। তো এবার রাতে দেখা হচ্ছে একেবারে মেহেন্দির সময়। তো বন্ধুরা, সময় হয়ে গেছে আমার ননদের মুখটা দেখানোর জন্য। দেখুন কত সুন্দর লাগছে, একদম পরীর মতো লাগছে। এই যে আমার আরেকটা ননদ, জেঠুর মেয়েটা, আর যার বিয়ে হচ্ছে ও হচ্ছে ছোট কাকার মেয়ে। তো ওরা দুজনে একটু ভিডিও করছিল, ফটোশ্যুট করছিল, আর সবাই অধীর আগ্রহে বসে আছে যে কখন ডান্স শুরু হবে, কখন দেখবো আমরা। তো আমাদের এবার প্রোগ্রামটা শুরু করে দেবে। একটু ফটোশ্যুট করে নিচ্ছে ওর। আগে আগে ফটোশ্যুটগুলো না করলে ওর ঘাম হবে, একটু মেকআপগুলো নষ্ট হয়ে যাবে। তো একটু সুন্দর করে ফটোশ্যুটগুলো করে নিয়ে তারপর ডান্স শুরু হবে। আর আমাদের প্রথম ডান্সটা হবে আমার ননদ আর কাকু কাকিমার ডান্সটা দিয়ে প্রথম ডান্সটা শুরু হচ্ছে। তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর আপনারাও এনজয় করুন। এই যে কয় ভাই বোন মিলে একসঙ্গে ফটোশ্যুট করছে, সবাই নেই, যে কজন আছে একসঙ্গে একটু ফটো তুলছে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত, আর দেখা হবে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগটা হচ্ছে গায়ে হলুদের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।